সাত রকমের ভর্তা দিয়ে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খাওয়ার দাওয়াত পেলাম, তাও আবার বান্ধবীর বাসাতে। রুটি খাওয়ার সাথে সাথে বান্ধবীর বাসাতে এসে বান্ধবীর এই তো পার্শ্ব বেবিকে নিয়েও একটু আনন্দ করলাম। অনেক কিউট বিড়ালটা, তাই না? মাশাল্লাহ। হ্যাঁ, বগুড়াতে থাকতেই কিন্তু কালাই রুটি খাওয়ার অগ্রিম দাওয়াত পেয়েছিলাম। তো আজকে অনেক ধরনের ভর্তা করেছে, ভর্তাগুলো কিন্তু সব আমার বান্ধবী করেছিল। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। রান্নাঘরে গিয়ে দেখি আমার বান্ধবী এইদিকে মুড়ি মাখাচ্ছিল, ধনিয়া পাতা আর মুড়ির একটা মশলা বানিয়েছিল, ওইটা দিয়ে মুড়ি মাখিয়েছিল। মুড়িটা খেতে এত মজার হয়েছিল, অনেক মজার হয়েছিল। আর সাথে ছিল গরম গরম চা। শীতের রাতে মুড়ি আর চায়ের আড্ডা একদম জমে উঠেছিল সবাই মিলে। আর আমার কোলে যে বাবুটা দেখতে পাচ্ছিলেন, এটা হচ্ছে আমার বান্ধবীর বড় বোনের বাবু, টুইন বেবি ওরা। আমি শুধু মেয়েটাকে নিয়েছিলাম, অনেক কিউট বেবিটা, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো মুড়ি আর চা এদিকে খাচ্ছিলাম, আর ওইদিকে বান্ধবীর মা গরম গরম কালাই রুটি বানাচ্ছিল। বান্ধবীর মায়ের হাতের রুটি কিন্তু অনেক মজার। আর এই যে আমার বান্ধবীর বিড়ালকে নিয়ে চলে এসেছে, এটা কিন্তু আমার বান্ধবীর চাচাতো বোন। বিড়ালটা মাশাআল্লাহ অনেক কিউট, বিদেশি বিড়াল, ও অনেক কিছুই খায় আমাদের মতো। এই বিড়াল দেখে আমার বড় আপুর কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ আমার বড় আপু বিড়াল অনেক পছন্দ করে, বিড়ালকে অনেক ভালোবাসে এবং অনেক যত্ন করে। বিড়ালকে কোলে নিতে গিয়ে আমার অনেক ভয় হচ্ছিল যদি আঁচড় মারে, সেজন্য। তো সবাই বলছিল ওনাকে অনেক ভদ্র, ও আঁচড় মারে না। তো তারপরে এই তো আমি কোলে নিলাম, একদম বেবিদের মতো কোলে ছিল। কোলে নেওয়ার পরে এত শান্তশিষ্ট ছিল আর শুধু মুখের দিকে তাকাচ্ছিল, মনে হচ্ছিল মানুষেরই কোনো বাচ্চাকে কোলে নিয়ে আছি আমি। কিউট বিড়ালের নামও রাখা হয়েছে, এর নাম নাকি পার্শু বেবি। যাই হোক, মাশাআল্লাহ নামটা ভালোই হয়েছে। আবরার বিড়াল দেখলে অনেক খুশি হয়, আর এই বিড়ালটা দেখার পরে কিন্তু অনেক আনন্দ করছিল। আবরারের বাবা কখনো বিড়াল টিড়াল কোলে নেয় না, তবে এই বিড়ালটা এত পরিমাণ কিউট, ও কোলে না নিয়ে থাকতেই পারলো না। তারপরে এদিকে আমাদের খাবার চলে এসেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। আপনারা আবার কেউ ভাববেন না ওই হাতেই আমরা খাবার খেয়েছি। বিড়াল নেওয়ার পরে আমরা খুব ভালো করে হাত ক্লিন করে খাবার খেয়েছি, কারণ বিড়াল দেখতে যতই সুন্দর হোক গায়ে প্রচুর পরিমাণে জীবাণু থাকে। তো এই তো দেখেন রুটিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো এখানে ভর্তা করেছিল হচ্ছে মরিচের ভর্তা, সরিষা ভর্তা, আর ওইটা হচ্ছে ধনিয়া ভর্তা, এটা বাদাম ভর্তা, আর এটা হচ্ছে টমেটো ভর্তা, আর ওইটা হচ্ছে বেগুন ভর্তা। আর এই সবগুলি স্পেশাল ভর্তা আমার বান্ধবী নিজ হাতে তৈরি করেছে আমাদের জন্য। এতক্ষণ তো বান্ধবীর হাতের স্পেশাল ভর্তাগুলো আপনাদেরকে দেখালাম, এখন দেখেন বান্ধবীর মায়ের হাতের স্পেশাল কালাই রুটি। কালাই রুটিগুলো অনেক সুন্দরভাবে ফুলেছিল আর দেখতেও মাশাআল্লাহ লাগছিল। তো আবরারের বাবা এদিকে সবগুলো ভর্তা একটু একটু করে একটা প্লেটে নিয়ে সরিষা তেল দিয়ে মাখিয়ে মিক্স ভর্তা বানিয়েছিল। ওই ভর্তাটা খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। সব ধরনের ফ্লেভারই মিক্স ভর্তার মধ্যে পাওয়া যাচ্ছিল, আর ভর্তাগুলো খেতে সত্যি অনেক মজার হয়েছিল। আগে ভিডিওতে আমি অনেকবার বলেছি, শুনেছেন হয়তোবা, আবরারের বাবাকে আপনি যদি তিন বেলা ভাত না দিয়ে কালাই রুটি দেন তাহলে ও অনেক খুশি, ও সব থেকে বেশি খুশি হবে। কালাই রুটি ও এত পরিমাণ পছন্দ করে, আমি মানে বলে বোঝাতে পারবো না, অনেক পছন্দ তার।
আর
এদিকে আমার বান্ধবী আমাদের জন্য এত ধরনের ভর্তা বানিয়েছে রুটি খাওয়ার জন্য, কিন্তু সেই রুটি খায় না, কালাই রুটি নাকি সে পছন্দ করে না। আমিও আগে কালাই রুটি তেমন খেতাম না, কিন্তু এখন আবরারের বাবার সাথে থাকতে থাকতে আমারও একটু একটু করে প্রিয় হয়ে যাচ্ছে কালাই রুটি।
তো
এত ধরনের ভর্তা দিয়ে কালাই রুটি খেতে আসলেই অনেক মজার। আর বান্ধবীর হাতের ভর্তা বলে কথা, ঝাল ঝাল হয়েছিল সবগুলোই, খুবই মজা করে খেয়েছি আমরা।
তো এত
এত ধরনের ভর্তা দিয়ে আমরা তো অনেক মজা করে খেলাম। এদিকে আমার আপু বাসাতে ছিল, আমাদের সাথে যায়নি, জন্য এই তো ভর্তা আর একটা রুটি নিয়ে এসেছি, কারণ ঝাল ঝাল মুখরোচক খাবারের কথা শুনলে বা দেখলে সবারই খেতে ইচ্ছা হয়, দেখলে খেতে ইচ্ছা হতে পারে, তাই নিয়ে আসছি।
তার জন্য পরে
যাই হোক, অনেক মজার হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।